ওই জন্য আমাকে অনেকে গালাগালি দিয়েছে, অনেক সমালোচনা করেছে, নাকি নওশাদ ভাই বিজেপির সুরে সুর মিলাচ্ছে। আমি আপনাদের একটা কথা বলি, মেডিকেল সায়েন্স বলছে সাপে কাটা রুগীকে 90 থেকে সম্ভবত 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম দিলে, রেবিয়েস বলে যেটাকে দিলে সেই সাপে কাটা রুগীটা বাঁচতে পারে। কিন্তু অনেক তথ্য দেখা যাবে সাপে কামড়ানোর সাথে সাথে মারা গেছে। তাহলে কি মেডিকেল সায়েন্স ভুল? বলুন না, আমি ভুল বলছি? দুটি সঠিক, মেডিকেল সায়েন্স সঠিক আর আমাদের কানে যে খবরটা আসে সেটাও সঠিক। কিন্তু সাপে কাটা রুগী যে সাপে কাটার সাথে সাথে মরে গিয়েছে, ও সাপের বিষে মারা যায়নি, ও হার্ট ফেল করে মারা গিয়েছে, আতঙ্কিত হয়ে মারা গিয়েছে। আমাকে সাপ কেমড়ে নিয়েছে, বাঁচবো না, বুঝতে পারছেন তো? আতঙ্কিত হলে কি হবে? আপনার ক্ষতি হবে। আমার বক্তব্য ছিল, আজকেও আছে, আগামীতেও বলবো, আতঙ্কিত হবেন না। এই পাড়ায়, শেখ পাড়ায়, এইখানে যদি এসে খোঁজ পান, এখানে খোঁজ পেয়েছেন বাঘ এসেছে, সবাই ঘরে গিয়ে ঢুকে দরজা দিয়ে দিলে বাঘ চলে যাবে? এই বাঘ চলে যাবে? বাঘকে তো ডেকে নিয়ে আসা হয়েছে। এই ঘুষপেটিয়া পশ্চিমবাংলায় যে অবৈধ নাগরিক থাকে, এই শব্দটা প্রথম উচ্চারণ কে করেছে জানেন? আপনাদের মাসিয়া মমতা ব্যানার্জি। তখন আপনারা মমতাকে ভোট দিচ্ছিলেন না, ওই জন্য আপনারা মমতা ব্যানার্জি সব ঘুষপেটিয়া ছিলেন, বাংলাদেশি ছিলেন। পার্লামেন্টে 2004-5-এর দিকে স্পিকারকে কাগজ ছুড়ে মেরেছিল কে? আপনারা ঘুষপেটিয়া বলেছিল কে? আজকে তিনি আপনার যিনি মাসিয়া মমতা ব্যানার্জি। তাই আপনাদের SIR নিয়ে একটু ব্যাখ্যা আমি দিতে চাই। এই রোদ্দুরে কারা শুনতেছে একটা হাত তুলুন তো। সব ভোট ধরা একটা কল, কি বললাম? SIR একটা ভোট ধরা কল। ঠিক 2021 সালে ভোটের আগে আগে কি হয়েছিল? সিএ এনআরসি দেশ থেকে তাড়িয়ে দেবে, সিএ এনআরসি করবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। মমতাকে ভোট দাও, ও কি করবে? বাঁচিয়ে দেবে, বলেছিল তো। আচ্ছা, বাংলার একটা মানুষ 2021 থেকে 2025 তাড়িয়েছে কেউ বলতে পারবে? আচ্ছা, আপনারা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন বলে তাড়ায়নি। ভাঙড়ের মানুষ তো মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি, ভাঙড়ের কটা মানুষকে তাড়িয়েছে বলুন? আমি এখন ভাঙড়ে জিজ্ঞাসা করি, এই তোমাদের কাউকে তাড়িয়েছে বলো তো দেখি। তো ওটা কি ছিল? ভোট ধরা কল। এমন কল, বিজেপি বিজেপির ভোট ধরবে, তৃণমূল তৃণমূলের ভোট ধরবে। এই হচ্ছে SIR vote ধরা কল। আমি আপনাদের বলবো একটু সজাগ সতর্ক থাকবেন, কি থাকবেন, আর উত্তেজিত হবেন না। খবর পাচ্ছেন আপনাদের শেখপাড়া বাংলা 2 নম্বর অঞ্চল, বাংলা 1 নম্বর অঞ্চলে 5000 মানুষের নাম কেটে দিয়েছে, 5000 নাকি মুসলমান। উত্তেজিত হওয়ার দরকার নেই। আগে আপনার বুথটা দেখেন তো কদিনের নাম কাটা গেছে।
কি করবেন? প্রথমে আপনার বুথ দেখবেন, আমার বুথে কি কারোর নাম কাটা গেছে? তারপরে কি দেখবেন, আমার অঞ্চলের কোথায় নাম কাটা গেল, তারপরে বাঁকড়া বিধানসভা, তারপরে হাওড়া জেলা, তারপরে রাজ্য নিয়ে ভাববেন। খারাপ ভাবে নেবেন না, আপনি এতটুকু লোড নেওয়ার ক্ষমতা, আর এত লোড আপনার মাথায় চাপালে আপনি স্ট্রোক করবেন। আপনারা তো মাল নিয়ে হাঁটে যান, মাথায় অনেক সময় মাল তুলতে হয়, হয় না? যার যেমন ক্ষমতা সে ততটা ঘাটতি লাগে, তো তার বেশি নিলে পড়ে যাবে মাথা ঘুরে। তো আপনার আমার লেভেল হচ্ছে বুথ পর্যন্ত। আগে বুথটা ভালো করে দেখি না, আমার বুথের কার কার নাম কাটা গেছে। যদি নাম কাটা যায় তার পক্ষ নেবো আমরা। অন্যায়ভাবে যদি কারো নাম কাটে, যে অফিসার সার্ভে করতে আসবে, যে অফিসার SIR করতে আসবে, সেই অফিসারকে আইনের মাধ্যমে খাতাবন্দি করবো আমরা। কথা বলবেন, কিন্তু উত্তেজিত হবেন না। আপনার আমার ভাইয়ের লাশ পড়বে, খুব বেশি হলে সন্ধ্যাবেলা টিভির সামনে মুখে ফেস পাউডার না কি বলে লেগে বসে বললে, দেখেছো চারটে মুসলমানকে মেরে দিল, যার গেল তার গেল। 2021 নির্বাচনে শীতলকুচিতে, তার আগে মমতা ব্যানার্জি বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে কি খুন্তি কিসব বলেছিল না, ঝাঁটা কুদাল নিয়ে দাঁড়িয়ে যাবে। আর আপনি আমি বাড়ি থেকে দাঁড়িয়ে গেলাম, ঢাই ঢাই গুলি চালিয়েছিল, চারজন মানুষ মারা গিয়েছিল। বাংলায় শাসন কার্য কার হাতে আছে এখন? মমতা ব্যানার্জি হাতে। তো চারটে যে অফিসার বা যে কনস্টেবল গুলি চালিয়েছিল তাদের শাস্তি দিতে পেরেছে এখন পর্যন্ত 4 বছর। কিন্তু ওই চারটে লাশ দেখিয়ে পুরো রাজ্যের ভোট করিয়ে দিল। দেখেছো, এখনই যদি এইভাবে গুলি চালায় তাহলে কি হবে? করেনি? বুঝতে পারেনি? ঠিক আছে, আপনারা ভোট দিয়েছে, আমি অপরাধী বলবো না আপনাদের, মাইন্ডকে এরকমভাবে আপনাদের পাজেল করে দিয়েছিল। কিন্তু চারটে ভাই কি আজকে বিচার পেয়েছে? চার পরিবার পেয়েছে? তাহলে আগামী দিনে ভেবে চিন্তে পা ফেলতে হবে। আমি আমার ভাইপোর কথা ভাববো, উনি যদি উনার ভাইপোর কথা ভাবতে পারে, আমাদের লাশের উপরে উনার ভাইপোর সাম্রাজ্য বিছাতে পারে, তাহলে এখন সময় এসেছে আমরাও আমার ভাইপোর কথা ভাববো। আমার ভাইপো কাপড় শিল্প পাবে, আমার ভাইপো আগামী দিনে ওই 14 তলাতে গিয়ে কিভাবে গার্মেন্টসের বিজনেস করবে আমাদেরকে ভাবতে হবে। যদি আপনারা আমাদের সাথ দেন, এই বিজেপি তৃণমূল বিজেমূলকে যদি বাংলা থেকে হারাতে পারে, আমাদেরকে যদি ক্ষমতায় নিয়ে আসে, সর্বপ্রথম যে কাজগুলো হবে তার মধ্যে হাওড়া জেলার কাপড় ব্যবসায়ীদের জন্য বলে যাচ্ছি, ওই নবান্নের 14 তলা আবার খুলে দেওয়া হবে। আপনারা ব্যবসা করবেন, আমি আমার ভাইপোর কথা ভাববো না, উনি ওনার ভাইপো যদি এত লাশ ফেলতে পারে বকলমে, তাহলে আমরা লাশ ফেলবো না, অন্তত লাশ না হওয়ার থেকে দূরে থাকবো, আমরা লাশ আর হবো না।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।